হ্যালো Ananyasss ফ্যামিলি, সেদিন ছিল আমার বড়জোড়াতে শ্যুট। হ্যাঁ, আমার বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা, কিন্তু আমি তো ছিলাম লেট। কেন জানি না, এটা কি শুধু আমার সাথে হয় নাকি বাকি মডেলদের সঙ্গেও হয়, তোমরা একটু কমেন্টে জানিও প্লিজ। যেদিন থাকে বাড়ি থেকে অনেক দূরে শ্যুট, সেদিন আমি সবার আগে পৌঁছে যাই স্টুডিওতে, কেউ এসে পৌঁছায় না। আর যেদিন থেকে বাড়ির থেকে 10 মিনিটের দূরত্বে শ্যুট, সেদিন আমি সবার লেট হই। হ্যাঁ, সেদিনও আমি লেট পৌঁছাই, কিন্তু মেকআপ আর্টিস্টরা এত জলদি রেডি করে দেয় যে কিছু বলার নেই, কারণ আমাদের সেদিন ছিল outdoor Shoot, তাই তাড়াতাড়ি রেডিও হয়ে যায়। আর এই যে আমাদের তিন রমণীকে কেমন লাগছে তোমরা জানিও, আর আমাকেও কেমন লাগছে সেটাও জানিও, কারণ আমার সেদিন লুকটা ছিল ভীষণ সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। তারপর শ্যুটে যাওয়ার আগে আমরা একটু করে নিচ্ছিলাম ঢং, কারণ ঢঙের আর শেষ নেই। তারপর পৌঁছে যাই আমরা লোকেশানে। সেদিন এটা ছিল আমাদের সেদিনের লোকেশন শ্যুটের। আর এখানে আমি মিতালিদিকে এটাই জিজ্ঞাসা করছিলাম, 40 ডিগ্রি সেলসিয়াসে দাঁড়িয়ে তোমার শ্যুট করার এক্সপিরিয়েন্সটা বলো। তারপর তো আমাদের শ্যুটও শেষ হয়ে যায় অ্যান্ড আমরা বেরিয়ে যাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর ভাগ্যিস সেদিন আমি বাড়ি পৌঁছে যাই, নাহলে তো আমাকে এই কালবৈশাখীর ঝড়ে খুঁজেই পাওয়া যেত না। Tata, love you.